যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম এখন এসে আরো ভয়ঙ্কর শুনছি ষাট হাজার টাকা বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে এক কথা চুরি করেছে এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা ভেদে ঘুরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তি মাথায় আটটি সিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছেন ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে আসে যে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে আসছে ওদুটি বলার পরেও এদের প্রতি আক্রমণ চালিয়ে আমি অবাক হচ্ছি সমিতির বাংলা ঐকের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে माननीय মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকাতে পারছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে চলছে পূর্বাণীর সোমায়ে ঈদুল আযহার সোমায়ে কোরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে দেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতে থানা ছিল থানার মানুষ গুলি শেষে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া হই হই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল সেই টিমে লিড করছিল গাঙ্গুলি নামে কেউ সে মূল হতা সে নিজেকে এখানে বাহুবালি দেখাতে চেয়েছিলেন এবং দাড়ি থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষপেটিয়া বলছেন একাধিক ধান তার সেকশনে তার

বিদ্বেষ থেকে এসেছে ধর্মীয় দুটো ধর্মের মধ্যে দুটো জাতের মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকে বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে আমরা পা দেব না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি তিনি বিজেপির বিজেপির দলের একটা দায়িত্বশীল একাধিক নেতাদের সাথে তার তার পরিচয় ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিম বাংলাতে তার রাজনৈতিক কোলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মাদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অফ ভাইলেন্স প্রিভেনশন অফ আনতে হবে। এই সাথে সাথে পশ্চিম পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিম এই সম্প্রীতির মাটিতে ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোন ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হরতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে এদের অকথ্য অত্যাচার চললো এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন এই প্রশ্ন থেকে যাচ্ছে এটা পুলিশের গাফলতি পুলিশ মন্ত্রীকে দায়ী হবে না আমি প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো পুলিশকে তৎপরতা দেখাতে হবে অন্যায় বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে কোন সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন